Welcome to Roma village story. Hi বন্ধুরা, দেখো চলে এসেছি আবার ভিডিও বানাতে। দেখো এখানে মটর ভিজিয়েছিলাম, সেই মটরের সকাল সকাল তরকারি বানিয়েছি আর মুড়ি আর তরকারি নিয়ে চলে যাব বাগানে। বাগানে দেখো কাজ করছে একটা কাকু, বাগান কোপানো হচ্ছে, গাছ লাগানো হবে। দেখো ওইদিকে হচ্ছে মানে লাগানো হয়ে গেছে, আর এপাশটায় কোপানো হচ্ছে, এইদিকে লাগানো হবে। আর দেখো পাশে হচ্ছে পুঁই শাক, এই দেখো পুঁই শাক, একটু ভাবছি একটু পুঁই শাক তুলতে হবে আজকে, দিয়ে তুলে নিয়ে যাব। আছে বাড়িতে আছে মাছ, ইলিশ মাছ আছে, ইলিশ মাছ দিয়ে পুঁই শাকটা বানাবো। দেখো এখানে হচ্ছে মাছগুলোই নুন আর হলুদ মাখিয়ে দিয়েছি, দিয়ে আমি মাছগুলোকে ভেজে নেবো। আর দেখো এইদিকে পুঁই শাকগুলোকে কেটে নিয়েছি, দিয়ে ভালো করে ধোয়া হয়ে গেছে। তারপর মাছগুলো ভেজে নেবো। মাছের একটা মাথা আছে, ওই মাথা দিয়েই আজকে আমি পুঁই শাক বানাবো। তারপর পুঁই শাক বানানোর জন্য দেখো আলু কেটে নিয়েছি আর কুমড়ো একসঙ্গে ভেজে নিচ্ছি, আর একটু কাঁঠাল দানাও কেটে নিয়েছি। কাঁঠাল দানাটা ওর সঙ্গে দেবো, খুবই ভালো লাগবে। শুকনো শুকনো চচ্চড়ি ভাব করব। দিয়ে পুঁই শাকটা তুলে দিয়ে আমি নাড়াচাড়া করতে দেখো কত কমে গেল। তারপরে লাবি দিয়ে আবার একটু তেল দিয়ে ফোড়ন দিয়ে আবার তুলে দেবো পুঁই শাকটা। একটু ফোড়ন দিলে কিন্তু খুবই ভালো লাগবে, টেস্ট লাগবে ফোড়নের সেন্টটা। দেখো এইভাবে পুঁই শাক মানে বানালে কিন্তু খুবই ভালো লাগে। কাঁঠাল দানা যেহেতু আছে, যাইতে ইলিশ মাছের মাথা আছে, খুবই ভালো লাগবে। হ্যাঁ দেখো তারপর নুন হলুদ আর একটু হালকা করে লঙ্কা গুঁড়ো দিয়ে আমি মাথাটা থেকে দিয়ে ভালো করে ভেঙে নাড়াচাড়া করে নেবো। দিয়ে অল্প করে জল দেবো, দিয়ে আমি মশলা দিয়ে লাস্টে একটু মিষ্টি দিয়ে দেবো। শাকে একটু মিষ্টি মিষ্টি ভালোই লাগবে। দেখো আমার শাকের তরকারিটা রেডি হয়ে গেছে। আর এই দেখো এখানে ইলিশ মাছটা আমি সর্ষে বাটা কাঁচা লঙ্কা দিয়ে আমি বানিয়েছি। আজকে ছিল এই পর্যন্ত ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে একটা কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আমাদের পাশে থেকো।